আসসালামু আলাইকুম। ঈদ চলে গেল এবং কয়দিন প্রচুর মাংস খাওয়া হলো। মাংস খাইতে খাইতে আর ভালো লাগে না, তাই ভাবলাম যে পুকুর থেকে কিছু মাছ ধরি। তো আমার মূলত যে ফিশারি রয়েছে সেখানে গেছিলাম মাছ ধরতে, কিন্তু মাছের থেকে এগুলাই বেশি পাইলাম। দেখেন কি অবস্থা, কাঁকড়া আর এই সকার ফিশে একবারে পজের ভরে গেছে।
ঈদের পরে ফার্স্টে পুকুরে আজকে জাল দিয়ে খেয়ে দেওয়া হবে। তো অলরেডি আমরা সকালবেলা খুব সকালেই পুকুর পাড়ে চলে আসলাম। দেখেন ওই যে জাল নামাইতেছে, দেখা যায় কি? ফার্স্ট এর মধ্যে খাওয়ানো হবে, ঠিক আছে। পরে এই বড় রাজ্য আছে, এবার সেটাতে খাওয়ানো হবে।
আজকে যে জালটা নিয়ে আসা হয়েছে সেখানে মূলত দুইজন লোক নিয়ে আসছে যাতে জাল ভাড়াটা কম হয়। যেহেতু আমরা আজকে মাছ শুধু দেখবো এবং খাবার জন্য রাখবো, বিক্রি করবো না, তাই আমরাই আসছি, বাবা আছে, আমি আছি, চাচাতো ভাই আছে, আর যারা দুইজন জেলে আসছে আর কি মাছ ধরার জন্য। তো আমার মূলত এখানে পরপর তিনটি কি বলে পুকুর বা হাউস বা প্রজেক্ট রয়েছে। এখানে মূলত আমি কার্পুর পোনা দিছিলাম, তো আজকে এটা দেখবো আর কি, মানে কেমন মাছ বড় হইলো সবটি দেখা হবে এবং যেগুলো বড় মাছ আছে বড় হাউসে সেখান থেকে ধরে খাওয়ার জন্য রাখবো। তো মূলত ফার্স্টে ছোটো হাউসে খাওয়া দেওয়া হলো। আর আজকে বলছিলাম যেহেতু আমরা নিজেরাই খাওয়া দিব, তাই জালটা একটু ছোটো আনার জন্য, কারণ বড় জালে কষ্ট বেশি হয়। তো অলরেডি আমরা এই খাওয়াটা চাপিয়ে ফেলাইছি। দেখেন আমার বাবা ওই যে নিচে জালে গোড়াবর ধরছে আর দুই পাশে দুজন ধরছে। তো মূলত একটা খেয়া দিলে চারজন লোক কম্বল ছাড়ি লাগে, চারজন ছাড়া হয় না। আর পাশাপাশি আরো দু একজন বেশি হইলে ছোট জালের ক্ষেত্রে আর কি চারজন চার পাঁচজনই পারা যায়, কিন্তু ছোট জাল হলে বেশি সমস্যা। এই যে আমার চাচু চলে আসছে, চাচাতো ভাইও আসবে, যেহেতু এখানে ছোট জালে ছোট খেয়া দেওয়া হয় তাই আর কি। তো দেখি মানে প্রায় এই রোজার আগে খেয়াও দিয়েছিলাম, এক দেড় মাস ধরে খাওয়া দেওয়া হয় না। এখানে পোনা কি হচ্ছে কি অবস্থায় আছে তা দেখার জন্য, এখানে মূলত বিক্রি উপযোগী হয়েছে কিনা তা দেখার জন্য আর কি। দেখেন এগুলো মূলত ছোট কার্পু মাছের পোনা আর কিছু মাঝে বড় মাছ দেওয়া রয়েছে যাতে ওই প্লান্টনটা খাইতে পারে। সিলভার কাপ বা রুই মাছ যেগুলো আছে এগুলো বড় সাথে দিয়ে দিলে যে কার্পু খাওয়ার পরে যে প্লান্টনটা হয় তা খাওয়া আর কি। তো অলরেডি দেখতে পাচ্ছেন মোটামুটি সাইজ হয়ে গেছে। এই পোনাগুলাই আমরা আবার মাঝে বড় ফিশারি রয়েছে সেখানে নিয়ে যাব, সেখানে নিয়ে কিছুদিন খাওয়ানোর পরে এগুলো বিক্রি করবো। মূলত এখানে পড়াশোনা দেওয়ার পরে এখন এই সাইজ হয়েছে। এগুলো মনে করেন যে প্রায় 1800 বা 1000 লাইনে আছে বা আরো কম হবে। এগুলো যখন আরো ছোট হবে মানে পরিমাণে বাড়বে তখন এগুলো বিক্রি করব।
তো দেখতে পাচ্ছেন এগুলা মূলত এগুলো রাখছিলাম বড় মাছ এর সাথে থাকার জন্য। সিলভার মাছ মূলত এ খায় না, কার্পোর পোনা খায় না, বা এগুলো শুধু প্লান্টন খায়, ঠিক আছে। আমার বাবা অলরেডি একটা কাঁকড়া মাছ ধরে ফেলেছে, এগুলো পুকুর থেকে সরাই দিতে হবে, কারণ এগুলো প্রচুর কাঁথা খোঁজে বা পানি নোংরা করে আর কি, ঠিক আছে। যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পোনায় টিকছে, যেহেতু কার্পু মাছ এই পোনা আসছে, তো পুকুর আর অনেক ধরনের মানে বেশি পরিমাণ মাছ রয়েছে। কারণ হচ্ছে আপনারা জানেন হয়তো বা যারা মাছ চাষ করে যে কাপ জাতীয় মাছ মানে কার্পু মাছ নেন পুকুরে খেওয়া দিলে অনেক কম পরিমাণ আসে। তো দেখছেন এই সাইজগুলো সত্যি খুব সুন্দর। আমার এই মাছ চাষ বলতে এটা তোমার আসলে পেশা না, মানে একটা নেশার মতো, মানে ভালো লাগে মাছ নিয়ে। আমার যেমন নেশা রয়েছে, আমার যে ছোট বাচ্চা আছে তারও এমন নেশা, মানে মাছের প্রতি প্রচুর নেশা। মাছ বসি বা মাছ খাওয়ানো, মাছ আদানো, এগুলো একটা আলাদা একটা অনুভূতি কাজ করে। তো যাই হোক, এক পুকুরে অলরেডি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আরেক পুকুরে নিয়ে যাচ্ছে জালে পাবে, এইভাবে নিতে হচ্ছে। দুই পাশে ওনারা এক করতেছে, আমি এখান থেকে এক পুকুর দিয়ে দিতেছি। তো এটা মূলত বড় হাউস, এখানে যে দেখছেন ছোট মাছটা, এগুলো এই হাউসে নিয়ে আমরা বড় করি বা এখান থেকে বিক্রি করা হয়, ঠিক আছে। এটা একটু পরিমাণে অনেক বড় সাইজ, বড়। তাই আমরা আজকে মানে 3 ভাগের 1 ভাগ জায়গা খেওয়া দিতেছি আর কি, বুঝছেন না, ছোট পরিমাণে এখানে একটা খেওয়া দিব। আর মানে অনেকদিন খেওয়া দেওয়া না হলে কি হয়, পুকুরের তলে অনেক গ্যাস হয় এবং মাছের যে খাবার দাবার সমস্যা হয়। তাই মনে করেন যে কিছুদিন পর পরে খেওয়া দেওয়া লাগে। তো যাই হোক, কিন্তু জাল বওয়াটা একটু কষ্টের কাজ, আবার কিন্তু ভালো লাগে আবার কষ্ট লাগে। দেখেন এখানে টানার কারণ হচ্ছে এখানে নিচে যে লোদ আছে এগুলা মানে প্রচুর হাড় থাকে, কিন্তু অনেক কষ্ট করে জাল বইতে হয় আর কি। প্রচুর মাছে ফাল ফাটতেছে, দেখতেই পারতেছেন। মানে এখানে যে বড় মাছ এখান থেকে বাজারে বিক্রি করা হয়। মানে মাছ ওই ছোট মাছগুলো নিয়ে আমরা প্রথম প্রোডাকশন দিয়ে ছোট হাউসে প্রোডাকশন দিই, পরে আরেক হাউসে নিয়ে এগুলো একটু বড় করি, আর লাস্টে যখন ফিনিশিং এর সময় এই বড় হাউসে এখানে খাওয়া দাওয়ার খাওয়ায় মাছ বড় করে পরে বিক্রি করা হয়। মানে এই সাইজ থেকে বা বিক্রি করা হয়, বা অনেক অন্যের ফিশারিতে যারা অনেক বড় ফিশারি রয়েছে পাঙ্গাস চাষ করে, তাদের কাছে বিক্রি করা হয়। তো দেখেন এই যেমন ছোট বাচ্চা তো ভাই সেও আছে, ঠিক আছে। বললাম না আমরা ফ্যামিলি যাই সবাই কম বেশি আছি, আর দুইজন লোক নিয়েছিলাম, কারণ হচ্ছে গিয়ে বেশি লোক আনলে জালের কস্টিং বা দেখবেন যত দেখার জন্য আনছি, বেশি লোক আনলে হয়তো বা 3-4 হাজার টাকা লাগতো, তাই এখানে মনে হয় যে 1000-1500-র মধ্যে হয়ে যেতেছে। আর আমরা একটু নিজেরা একটু কষ্ট করতেছি, কিন্তু আসলে কষ্ট না, নিজে মাছ ধরলাম দেখলাম আবার খাওয়ার জন্য। আমরা মূলত মাছ কিনতে হয় না কোনো সময়ই, নিজের হাউস থেকে অল টাইম মাছ মারতে পারি, নিজে বসে দিয়ে যত দরকার লাগে বসে দিয়ে মাছ ধরা হয়, ঠিক আছে। আর এখানে মাছের সাথে কিছু মাগুর মাছ দিয়ে রাখছি, যাতে আমরা ওই মাছগুলো খেতে পারি আর কি। মাগুর, শিং বা এমনি কোরা মাছ তো রয়েছে অলরেডি। এই পুকুরেও কেউ চাপিয়ে ফেলা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে যে ছোট বড়, ছোট সাইজের রয়েছে, বড় সাইজের রয়েছে। যেগুলো একটু বড় হচ্ছে এগুলো বাজারে বিক্রি করা হবে, আর ছোটগুলো আস্তে আস্তে বড় হবে, ঠিক আছে। রোজার মধ্যে মাছের দাম খুব কম ছিল, মনে হয় এই ঈদের পরে মানুষ মাংস খাওয়ার পরে একটু মাছের খাওয়ার প্রতি আগ্রহ দেখাবে। আমরাও যেহেতু কয়েকদিন মাংস খাওয়া হয়েছে আর ভালো লাগতেছে না, সেই জন্য খেয়েও দেওয়া হলো, পুকুরে মাছও দেখা হলো এবং মাছও রাখা হবে খাওয়ার জন্য, ঠিক আছে। বর্তমান দেশ তো অনেক উন্নত হয়ে গেছে, আপনারা জানেন সবার বাড়িতে ফ্রিজ রয়েছে। একবার মাছ ধরে মোটামুটি 15 দিন বা এক মাস অনায়াসে খাওয়া যায়। কিন্তু আমরা মূলত এটা গরিবের ইলিশ বলতেছি আমি, ঠিক আছে। মাও আসছে এখানে দেখার জন্য। এখানে অবশ্য যখন খাওয়া দাওয়া হয় তখন অনেকেই আসে দেখার জন্য, প্লাস সবারই ভালো লাগে মাছ দেখতে। মাছ দেখেন এই যে সাইজে বড় ছোট অনেক মাছ দেখতে পাচ্ছেন। কিন্তু পুকুরে প্রচুর যে সকার জাতীয় যে ফিশটা আছে এটা একেবারে পুকুর ভরে গেছে। তো আজকে খাওয়ার পরে এই মাছগুলো আসলে যে কালেক্ট করতে হবে, এগুলো যাতে আমরা গর্ত করে রেখে দেবো মারার জন্য। দেখেন এই সাইজে এখানে বড় ছোট সব সাইজে রয়েছে। আর যেহেতু এটা ছোট জাল তাই খুব বেশি মাছ আসে নাই, ঠিক আছে। আর এই মাছগুলো আগামী 15-20 দিন মোটামুটি খাওয়ানো হবে, কয়েকটা সাইজ আসলে পরে বাজার বিক্রি করা হবে। তবে দেখেন অলরেডি মাগুর দেখা যাইতেছে কিন্তু লাল লাল। যেমন বাবা একটা মাগুর ধরতেছে অলরেডি। দেখেন এটা কালারটা দেখছেন লাল টকটকা, মানে চাষের মাছ না তো, এগুলো অনেকটা বন্য মাছের মতো। এগুলো খাওয়ার যে একটা টেস্ট, হেভি টেস্ট, না খেলে বুঝতে পারবেন না, ঠিক আছে। যে আমি একটা ধরেছি, বাবা একটা ধরেছি, ঠিক আছে। এগুলো মূলত আমরা শম্ভুগঞ্জ থেকে নিয়ে আসছিলাম, এখানে অল্প পোনা ছাড়িয়ে দিয়েছিলাম। আর যার পরে প্রতি খেওয়াতে অন্তত 2 4 5 10টা উঠবে। আর এগুলা দিয়ে মনে হয় যে আমাদের অন্য মাছের সাথে সাথে মাগুর মাছ আর কিনা লাগে না, মানে মাছই কিনা লাগে না আমাদের মূলত। যাই হোক, এটা আমাদের সেকেন্ড খেওয়া দেওয়া হচ্ছে। তো প্রতি পুকুরে খেওয়া দেওয়া হবে এবং নিচের যে বললাম না পানির যে খারাপ অবস্থাটা তা ভালো করার জন্য, ঠিক আছে। আর এই যে সকার, মানে হিউজ পরিমাণ সকার, আমরা দেখতে পারবেন লাস্টে দেখাবো কি পরিমাণ সকার মাছ পাইছি, ঠিক আছে। আর এখন এই খেওয়া বিষয়ে মূলত মাছ ধরবো না আমরা, লাস্টে আরেকটা খেওয়া দেবো ওই সাইডে, সেখানে বড় মাছ পাওয়া যায় বেশি, ঠিক আছে, সেখান থেকে রাখা হইব। যাক, এই খাওয়া শেষ হয়ে গেছে মোটামুটি। এই দেখেন কি পরিমাণ সকার, মানে কি বলবো। আজকে কম, অন্য সময় আরো যদি বড় জাল দিয়ে খাওয়া দিতাম অনেক বেশি সকার পাওয়া যেত, ঠিক আছে।
প্রচুর বড় বড় মাগুর হয়েছে।
একটা মাগুর রাখা হয়েছে, ঠিক আছে।
মাছ চাষটা বললাম তো আমার মূলত পেশা না, এটা অনেকটা নেশা বা ভালো লাগে। আর আমার যা ভালো লাগে আমি তাই করি সবসময়। তো সেই ক্ষেত্রে মাছ চাষটা ভালো লাগে। ছোটো বাটিতে এখানে মাছ ধরা বা কাজ করা ভালোই লাগে।
এই মাছগুলো আমি ছাড়ছি না, কিন্তু এত বড় বড়, যদি কেউ লাগে ফ্রিতে সার্ভিস, ফোন দিলে পাঠিয়ে দেন বাড়িতে।
দেখেন কত বড় সকার, তাহলে কিন্তু আমরা ছাড়ি না, এগুলো কই থেকে হয়েছে কেমন হয়েছে আল্লাহ ভালো জানে।
আর স্পেশালি এই যে কাঁকড়াগুলো, এগুলো কিন্তু সেই স্বাদ, কক্সবাজার টাকা কিনে খাওয়া লাগে, আমার বাংলা বাংলা ভাই।
এই কাঁকড়া চকার, ঠিক আছে, তো হিউজ পরিমাণ
এই যে এগুলো কিন্তু ছাড়ছি না, না ছাড়ার পর ওইগুলো এক ডেক পেয়ে গেছে, ঠিক আছে। ফ্রি
মাছের খাদ্য সব এগুলো খেয়ে ফেলে যা খাওয়ানো হয়।
মাছ তো মাছ
ব্যাগটা কিন্তু অনেক বড়, দেখা যাইতেছে মোবাইলে কম কিন্তু আসলে অনেক। এটা আমাদের সেকেন্ড যে ফিশারি, সেখানে খাওয়া দাওয়া হচ্ছে। মূলত আমরা এই ছোট হাউসের মধ্যেই প্রোডাকশন দিয়ে থাকি। আবার এখান থেকে মাছগুলো পরে সরিয়ে সরিয়ে এরপরে একটু বড় আছে ওই হাউসে নেই, এরপরে যে একটু খাওয়া দিলাম যে এই আসছে বড় জায়গা নেই, মানে তিনটা পাশাপাশি, ছোট থেকে বড়, বড় থেকে আরো বড়, ঠিক আছে। কিন্তু এখানে ইদানিং কি হচ্ছে আমাদের রোজার মধ্যে তো আমি মাছের খাবার দিই নাই, তো আমার মা খাবার দিত। সে বললো যে এখানে মনে হয় প্রচুর বড় মাছ আসছে। তো দেখলাম যে এখানে দেখেছি কি মাছ, পরে দেখি এখানে রূপচাঁদা। কিন্তু এই রূপচাঁদাগুলোর মধ্যে আমরা ছাড়ি নাই, কেউ হয়তো বা ইচ্ছে করে ছাড়তে পারে বা মানে কেমনে আসলো আমাদের হাউসে এটা আমরা নিজেরাই ভালো জানি না। মানে কেউ কি শত্রুতামি করলো, আমার তেমন কোনো শত্রু <laughs> নাই বললে চলে, কিন্তু এত বড় ক্ষতি কে করলো ঠিক বুঝতে পারলাম না। দেখেন এই হাউসেও এই যেগুলো ছোট পোনা, এক সাইড ছোট, ঠিক আছে না, কিন্তু এই যে এই দেখেন এই রূপচাঁদা কতটুকু বড় রূপচাঁদা।
এটা মনে হয় তার লগাইছে কথা বড় হয়ে।
এই মাছ আমার পুকুরে ছাড়ি নাই আমি, কোথা থেকে আসলো আল্লাহ ভালো জানে।
হ্যাঁ।
আর এই মাছগুলো প্রচুর পোনা খায়, ঠিক আছে, কত বড় বড় সাইজ, এই সাইজের রূপচাঁদা গুলাই মানে অনেক পরিমাণ পাইছিলাম। দেখেন কি বড় বড় সাইজ হয়েছে, মানে পোনা খাইয়া কয়েকদিনেই কি অবস্থা হয়েছে। আমার মনে হয় যে এই কার্পুর পোনার একবার 12টা বাজিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর মূলত এই কার্পুর পোনার খাইতেছে দেখেই আজকে জাল দিয়ে খাওয়া দেওয়া আর এই এতটা কষ্ট করা, ঠিক আছে। যাই হোক, কেমনে আসছে কি থেকে আসছে ভালো জানি না, আল্লাহ ভালো জানে। আর যদি কেউ ইচ্ছাকৃত করে করে থাকে তাহলে সে খুবই খারাপ করেছে। আর এই দেখেন এই হাউস থেকে আমরা আরেক হাউসে কিছু পোনা নিয়ে যেতেছি, যে এই কার্পুরগুলো আরেকটা হাউসে নিয়ে ওইখানে খাওয়ানো হবে। এখানে ঘন হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে, যেহেতু পাতলা করে দেওয়া হইতেছে যাতে মাছগুলো দ্রুত বাড়ে। আর এইটাই হচ্ছে লাস্ট খাওয়া, এখান থেকে আমরা মাছ মূলত খাবারের জন্য রাখবো, ঠিক আছে। প্লাস মানে প্রতিটা হাউসেই কম বেশি একটা করে খেওয়া দেওয়া হয়ে গেল, মানে পানিটা উলটপালট করা হলো। আর মাছগুলো এনে মানে একটু জালের টান খাওয়াইলে দ্রুত বৃদ্ধি পায়, ঠিক আছে। একটু কষ্ট বেশি হয়েছে যেহেতু লোক কম ছিল, আমরা নিজেরাই যত জাল টান দিলাম। যাই হোক, এরপরও বলবো যে কষ্ট কষ্ট না। আর বাজারে মাছ কিনতে গেলেও তো অনেক মানে টাকা লাগে। আবার বিক্রি করার সময় মাছের দাম কিন্তু খুব কম থাকে, কিন্তু যখন ক্রয় করতে যাই তখন বেশি লাগে, ঠিক আছে? আমরা এমন আছে যে যখন আড়তে মাছ বেশি আসে, বাজার একবারে পড়ে যায়, ওই দিন প্রায় 5,000 10,000 টাকা একদিনে লস হয়ে যায়। মানে লস বলতে বাজার আগের দিনে বাজার থেকে আরেক দিনে বাজার কম হয়ে যায়। আচ্ছা, সেগুলো কাঁচা বাজারের মতো এক একদিন দাম বেশি হয়, একদিন কম হয়। আর পোনার ক্ষেত্রে যাই হোক, এখন আমরা অলরেডি মাছ ধরতেছি, ঠিক আছে? এই কতটুকু রাখা যায়। আর মাছ ধরে তো কম বেশি সবাইকে দিতে হয়, এই কারণ হচ্ছে গা আমরা আছি, আমার চাচারা আছে, বা আরো মানে যারা আসে কম বেশি সবাই মাছ পায়। দেখেন, এটা মূলত কাঁকড়া। এই কাঁকড়াগুলো কি করে পুকুরের বান নষ্ট করে ফেলে, আর এগুলো ধরে ফেলছি। এগুলো কিন্তু আমরা খাবো না, যদি কারো ভালো লাগে নিতে পারে, সমস্যা নেই, আমরা ফ্রিতে দিতে পারি। কারণ হিউজ পরিমাণ কাঁকড়া পাওয়া যায়, কাঁকড়া এবং সকার, মানে এই দুইটা, এই যে এগুলো সব কিন্তু কাটতে হবে, কাঁকড়াও কাটতে হইব, আর এই সকারগুলো কিন্তু আমরা মাটি তুলে কোদাল দিয়ে খুদে গেড়ে ফেলবো। যদি কারো লাগে সমস্যা নেই, বলবেন। এত বড় বড় সাইজের সকার, মানে এটা অবিশ্বাস্য, ঠিক আছে? যে ওই ডেকের মধ্যে কিন্তু কাঁকড়া রয়েছে, মানে কাঁকড়া আর সকার পুকুরে, এগুলো কিন্তু আমাদের ছাড়তে হয় না, এগুলো অটো হয়, কেমনে হয় আল্লাহ ভালো জানে, ঠিক আছে? দেখেন মানে পুরা এক ডেক এখানে। আর আমি যে আজকে মাছ ধরছি মোটামুটি 9টা বন্ধক হয়েছে, বুঝছেন? এরপরে এইটুকু আমাদের বন্ধকে রয়েছে, মানে সবাইকে দেওয়ার পরে কম বেশি সবাইকে দেওয়া হয়। যাই হোক, এভাবেই আমাদের চলতেছে মাছ চাষ। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।